আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব shopne musolmani korte dekhle ki hoy। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্স ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। যাই হোক, মুসলমানি করা, খতনা করা, এটা সুন্নত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নত। তো হযরত শেখ আবু সাআদ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, পবিত্রতার আলোচনায় সবার আগে খতনার আলোচনা তুলে ধরাটাই উত্তম। স্বপ্নদ্রষ্টা যদি নিজের পুরুষাঙ্গের মুখ আবরণে ঢেকে গিয়েছে এমনটা যদি দেখে, দুনিয়ার স্বার্থে সে দিন থেকে বিমুখ হয়ে যাবে। দুনিয়া অর্থাৎ এই জাগতিক দুনিয়ার দিকে সে বেশি ঝুঁকে পড়বে, দুনিয়া আখিরাত থেকে সে মুখ ফিরিয়ে নেবে। যদি কেউ খতনা করতে এবং অনেক রক্ত ঝরতে দেখে, তাহলে সে গুনাহ হতে ফিরে আসবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী সুন্নত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মনোযোগী হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে অন্য কাউকে খতনা করিয়ে দিচ্ছে, এর অর্থ হচ্ছে সে নিজে সমাজসেবক হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এমন হয় তাকে খতনা করানোর জন্য ডাকা হচ্ছে, কিন্তু সে পালিয়ে বেড়াচ্ছে, গাছে গাছে, বাড়িতে বাড়িতে, মাঠে ঘাটে ঘুরছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা ভীতু প্রকৃতির মানুষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।